বেরিয়েছি অ্যানিভার্সারি শপিং করতে, খুব এক্সাইটেড। আমি এক্সাইটেড বলে যে বর এক্সাইটেড তা নয়, কিন্তু বর তখন এক্সাইটেড হয়ে গেল যখন বড় বাজারে ঢুকে দেখলো সব দোকান বন্ধ। বৃহস্পতিবার ছিল, তাই সব দোকান বন্ধ ছিল। আমি বললাম চাপ নেওয়ার নেই, চলো ম্যাক্সে যাই, মল তো খোলাই আছে। মলে এসে সব জিনিসই আমার প্রায় পছন্দ হতে শুরু করলো, আর আমি একটা একটা করে নেওয়া শুরু করলাম। কয়েক হাজার টাকার জিনিস কেনাকাটার পর আমার মনটায় শান্তি লাগলো। আর তারপরে চলে এলাম আমরা বাজার কলকাতায়। এখান থেকে আমি দু তিনটা প্যান্ট নিয়েছিলাম, তার মধ্যে একটা প্যান্ট ফিটিংস করতে দিলাম, তার মাঝে মানুষের কয়েকটা জামা কাপড় দেখে নিলাম। এরপর হাংরি মোমোতে গেলাম ছেলের জন্য মোমো নেওয়ার জন্য। এখানে মোমো দারুণ করে, তো অনেকটা টাইম অপেক্ষা করতে হয়েছিল, এটাই একটু বোরিং। তারপর পার্সেলটা নিয়ে নিয়ে চলে গেলাম কেকের দোকানে। এখান থেকে একটা স্মল সাইজের কেক নিয়ে নিলাম। আর তারপরে নাচতে নাচতে পৌঁছে গেলাম বাড়িতে। বাড়িতে পৌঁছে ছেলে মোমো দেখে খুব এক্সাইটেড, আর আমিও খুব খুশি হয়ে পার্লারের কাছে চলে গেলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.